গুগল তো আমার আপনার বাপ দাদুর তৈরি করা জিনিস নয়, ও পাশ্চাত্যের বিদেশিদের তৈরি করা, কোন মুসলমানের তৈরি করা নয়। সে গুগলে গিয়ে আপনি লিখুন who is the greatest person in the world, Google আপনাকে অ্যান্সার দেবে greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনসাইক্লোপিডিয়া বিশ্বকোষ, সেই বিশ্বকোষের রাইটার বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম has been the most practical and most successful of all prophets। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মাইকেল হার্ট, এর আগে আমি বলেছি, তিনি একটা গ্রন্থ রচনা করেছেন পৃথিবীর সেরা সেরা মনীষীদের নিয়ে, প্রথম সারির ব্যক্তিত্বদের নিয়ে একটা the hundred, একশো জন মনীষীদের বায়োগ্রাফিক্যাল অ্যাকাউন্ট, তিনি তাদের বায়োডাটা, তাদের শর্ট লাইফ হিস্ট্রি তুলে ধরেছেন। সেখানে একশো জন মনীষীদের নাম তিনি লিপিবদ্ধ করেছেন। এক নম্বরে চিন্তা করলেন কার নাম দেব, তিনি ভাবলেন, ভাবতে ভাবতে পেয়ে গেলেন সাড়ে চোদ্দশো বছর আগে যে ব্যক্তি পৃথিবীর মাটিতে এসেছিলেন, যা বলে গেছেন আজও সেটা প্রাসঙ্গিক, সেই মহান ব্যক্তি হলেন his prophet মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক নম্বরে সেই নবী পাকের নামটাই লিপিবদ্ধ করে দিলেন। মাইকেল হার্ট, আপনি খুলে দেখুন, ইন্টারনেট সার্চ করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, সেই নবীর শিষ্য আমরা আজকে বেনামাজি, বেরোজাদার, মদখোর, তাড়িখোর, গেজাখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারখোর, সেই নবীর শিষ্য আমরা কি করে হতে পারি? নবীর দরবারে দাঁড়াতে পারবো? নবীর দরবারে দাঁড়াতে পারবো? পারবো না। হে তরুণ যুবকেরা, মুসলমানের ছেলে নেশা করে। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী বলছেন কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, প্রত্যেক ব্যক্তির জন্য দয়ার নবী বলছেন প্রত্যেক নেশা হলো হারাম। ভাইরা আমার, আর মদ খাওয়া তো আল্লাহ ডাইরেক্ট কোরআন মাজিদে হারাম বলে ঘোষণা করলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে তরুণ যুবকেরা, অথচ কিছু মানুষকে মদ খেতে দেখা যায়, আছে না নাই? মিলাদুন নবীতে যায়, ঈদের দিনে ফাঁস কাতারে দাঁড়ায়, মা বলেছে এক মাস রোজা রেখেছি ভাই, মুহিবুল্লাহ হুসাইনি আসবে, চাঁদাটা একটু বেশি করে দেয়। হে তরুণ যুবকেরা, মায়ের পায়ে সালাম করে হুজুরের সঙ্গে মুসাফা করে সেমই লাচ্চা খেয়ে রাত্রি নটা বাজলে চিনু আর পিনু টিনু মিনু এক কাছে হয়ে ভাই আমার পালসারের ক্যালিবার গাড়ি নিয়ে বলে, সবাই একটু পিঠটা বড় গোলায়, আজ একটু লাল পানি চালাই। এই বলে নগরউখড়া মার্কেটে গিয়ে শপের সামনে হাতটা গলায় গলিয়ে দিয়ে বলে, কাকা একটা লাল পানির বোতল চাই। আছে না নাই? চানাচুর ভাজা দিয়ে, মুরগির কষা দিয়ে রেল লাইনের ধারে, পুকুরের পারে, নদীর ধারে যখন খায় তখন আবার বলে, জানিস না হুজুররা বলে কিছু খেলে বিসমিল্লাহ বলতে হয়। খাচ্ছে মদ, বলছে বিসমিল্লাহ বলে খা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই কোরআন মাজিদ যা বলেছেন, নবীর হাদিস যা বলেছেন, আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়। দয়ার নবী বলছেন, মাঝে মাঝে ঘরটা নিজে হাতে ঝাড়ু দেবে, স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো নিজে হাতে করবে। ইয়াকুনু ফি মাহানাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিবুনা সাতা ওয়া ইয়াখিতা সাওবাহু ওয়া ইয়াকসিফা নালাহু ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক। আল্লাহর নবী মাঝে মাঝে নিজে হাতে ঘরটা ঝাড়ু দিতেন, মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলোতে সহযোগিতা করতেন, মাঝে মাঝে দয়ার নবী আমার ছেঁড়া জামাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে সেগুলো, বা আমার ছেঁড়া জামা বা আমার একটু ফেটে গেছে, একটু ছিঁড়ে গেছে, সেটাকে রিজেক্ট না করে সেটাকে নিজে হাতে সেলাই করতেন। দয়ার নবী মাঝে মাঝে আমার নিজে হাতে নিজে বাজারে যেতেন, ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক, নিজে হাতে বাজারটা করে বাড়িতে এনে ফিরে আসতেন। আমি আপনি মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করি তো নাকি? করি? হুজুর এসব ওয়াজটা করবেন না। অনেকে বলে হুজুর এই সব ওয়াজ করবেন না হুজুর, সকালবেলা আমাদের ঘরের বউয়েরা বলবে কই গো মুহিবুল্লাহ হুসাইনের ওয়াজ শুনলে তো মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করতে হয়।